গুড আফটারনুন, এখন পুরো একটা বাজে। আর আজ বলেছিলাম যে আমি আবার বেরোবো, আজকে বেরিয়ে যাচ্ছি। আর তার আগে বলি, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। NITUR KAHINI পরিবারের সবাইকে জানাই স্বাগত। সবার সুস্থতা কামনা করে এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর কোথায় যাচ্ছি আবার তোমাদের সাথে নিয়েই যাব, দেখতে থাকো ব্লগটা। আর এমন নয় যে রোজ রোজ ঘুরতে যাব, সকালে কাজ থাকে আমার, সকালবেলা আমি কোথাও যেতে পারি না। কাজ থেকে এসে তারপর বাড়ির কাজকর্ম সেরে রেডি হয়ে বেরোচ্ছি। আর কোথায় যাচ্ছি, যেখানে যাচ্ছি বলতে পারো আমার থেকে ছোট, কিন্তু আমার অভিভাবকের মতন, মানে এরকমই সম্পর্কটা আমাদের। মিষ্টি মধুর ঝগড়া মারামারি সব কিছুর একটা সম্পর্ক। এটা দেখতে গেলে পুরো ব্লগটা দেখতে হবে। চলো।
ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, সাঁতরাগাছি প্ল্যাটফর্মে চলে এসেছি। এরপর হাওড়া, হাওড়া থেকে আবার ট্রেন ধরে যাব। তা আজকেও অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আজকেও ট্রেনের গণ্ডগোল ছিল। যাই হোক, সব কিছু সমস্যা পেরিয়ে পৌঁছে যেতে পেরেছি। আরও একটা কথা বলি, আজকের ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়েছে। আর এই ভিডিওটা যদি আমি দু পার্টে দিতাম তোমাদের একটুও ভালো লাগতো না। যার জন্য যারা আমাকে ভালোবাসো তারা নিশ্চয়ই, আমি জানি তোমরা কষ্ট করে হলেও দেখে নেবে। ভিডিওটা যদি দুভাগে দিতাম সত্যি ভালো লাগতো না। আজকের ভিডিওটা অনেক কিছু ছিল, অনেক পুরনো কথা শেয়ার করেছি, ভালো মন্দ দুঃখ কষ্ট অনেক আবেগ, ইমোশনাল একটা ভিডিও বলতে পারো। তা তোমরা পুরো ভিডিওটা যারা দেখবে তাদের নিশ্চয়ই ভালো লাগবে, এতটুকু বলতে পারি। তা আমি চাইবো যে তোমরা সবাই ভিডিওটা দেখো।
দেখো যার কাছে আসার আসার কথা ছিল চলে এসেছি।
এই দেখো, হ্যাঁ এই যে
এই যে কে কে চেনো বলো?
কত বছর পর এলো, আজ থেকে একশো বছর আগে।
একশো বছর আগে।
মাম্মামকে দেখো।
এই যে মা, আমি কে মা? নিতু মিমি। আমি তো কাউকে আনিনি দাদাদের, কি হবে? আকাশ দাদা দুবার ঘোরা হয়ে গেছে বল।
হ্যাঁ, আকাশ তিনবার।
এখানে খাবার পরিবেশন করছে আর একজন দেখো বলের মধ্যে পড়ে যাবি তো, ও বসতেই দিচ্ছে না। আমি খেতেই এসেছি, আসার সাথে সাথেই খেতে বসো খেতে বসো, তাই তো।
হুম, কটা বাজে দেখেছো?
এই হলো মধুর খুব সুন্দর সাজানো গোছানো একটা ফ্ল্যাট। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের সবাইকে আমার একটাই অনুরোধ, আজকের ভিডিওটা জানি অনেকটা বড়, কিন্তু তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। ভিডিওটা সত্যি আমি ছোট ছোট করে দিলে তোমাদের ভালো লাগতো না।
ফাইনালি চলে এসেছি যেখানে আসার কথা ছিল। গত মানে শম্পার ব্লগেই বলেছিলাম যে আমি আর এক জায়গায় যাব, আর এখানে আসার কথা ছিল, দরকার ছিল কিছু, তা সেই কারণেই তা চলে আসলাম আজকে। খাওয়া দাওয়াও হয়ে গেছে, আর অনেক কিছু কথা বলার থাকে। শম্পার ব্লগেও বলেছি মেয়ে হয়ে গেছে, ওই জন্য এটা ভয় লাগছে যে উঠবে কি না।
এটা উঠবে।
তা মধুর সাথে বলে রাখি যে আমার সম্পর্কটা ভিডিও দেখেও না, দুজন দুজনকে না দেখে আমরা ভালোবেসেছি, এটাই হলো ব্যাপার।
এবারে বলে দিই ছোট করে কোথায় আমাদের যে কালপ্রিট সায়নী সরকার, তার এলবিতে, মানে আজ থেকে ধরো দু বছর আগে, দু বছর আগে না বলতে দাও আমি বলছি, সায়নীদির এলবি শুরু হলো।
সায়নীদি তার এলবিতে দু বছর দু বছর আগে হঠাৎ রাত্রে একদিন বলো
এবার সায়নীদির এলবিতে ঢুকলাম আমি নিতুদি। এবার কথা বলতে বলতে হঠাৎ করে নিতুদি বলে, এই জানো তো আমার হাজবেন্ডের কোলন ক্যান্সার।
অনেক কিছু শেয়ার করেছিলাম।
অনেক কিছু শেয়ার হচ্ছে, কিন্তু আমি ওটাই বলছি, মেন মেন জিনিসটা আমি বলছি।
হ্যাঁ,
এবার বললো জানো আমার হাজবেন্ডের কোলন ক্যান্সার। আমি বললাম তাই, কবে থেকে? তো এই কথা বলতে বলতে তখন নিতুদি তখন সায়নীদি বলে ওরে বাবা এটা আমার লাইফ চলছে, তোরা তোদের তোরা নিজেরা পার্সোনাল যোগাযোগ করে নে, করার পর তোরা কথা বলে নে।
সায়নীদি বলছে, হ্যাঁ বলছে এই মধু একটু এর সঙ্গে যোগাযোগ কর না রে, এর সাথে একটু কথা বল না, এর লাইফটা একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, অন্য রকমের।
তখন ও বললো হ্যাঁ হ্যাঁ, ও বেরিয়ে যাচ্ছিলো লাইফ থেকে, বললো আচ্ছা আচ্ছা ওর আইডিটা দিতে বলো, তাই হুম
হুম, হ্যাঁ। এবার তারপরে আমি তারপরে আমি সায়নীদিকে বললাম না, আমি সায়নীদিকে ইয়ে লিখলাম যে আমার ফেসবুক আইডিটা এটা, ফেসবুকে।
আমি ওর জন্য যা করার করব।
তারপরে নিতুদি আমাকে,
না তুই ওই দিন রাত্রি দেড়টার সময় আমাকে নক করলি মেসেঞ্জারে, ও নক করলো রাত্রি দেড়টা, আমার কি ভালো লেগেছিল নিজে
হ্যাঁ মেসেঞ্জারে আমি নিতুদিকে নক করলাম রাত দেড়টা, তখন দেড়টা। আমি বললাম কি গো ফ্রি আছো, চিনতে পারলে এটা কথা। তো তারপরে আমাকে বললো ও তুমি, হ্যাঁ। তারপরে আমি নাম্বারটা দিলাম, আমি বললাম তোমার যদি কোনো অসুবিধা হয় আমাকে একটা কল করে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার।
কল করো। হুম,
তো ফোন নাম্বার নিল, তারপরের দিনই আমার সাথে কথা হলো।
তখন ওর সাবস্ক্রাইবার, ওর ভিউজ ফেসবুকে কেন ইউটিউবে কেন আমার থেকে অনেক বেশি ছিল।
না না,
হ্যাঁ হ্যাঁ আমার থেকে বেশি ছিল তোর। তা ও বলল আমি তোমার ভিডিও, যখন আমাকে কেউ চিনতই না, মানে আমি আসার এক মাসের কাছাকাছি, তখন থেকেই ও আমার ভিডিও চারিদিকে দেয়।
হ্যাঁ তখন থেকে ভিডিও, হ্যাঁ তখন থেকে আমি নিতুদিকে নিয়ে ভিডিও করা শুরু করে দিই।
আমার ভিডিও আমাকে বলে তুমি একটা এমন ভিডিও করে দাও আমি যাতে সবাইকে বলতে পারি, সব জায়গায় দিতে পারি।
হ্যাঁ
তা সেই থেকেই ও কিন্তু আমাকে নিয়ে ভিডিও করছে। তারপর আস্তে আস্তে আমাদের দুজনেরই এরকম একটা সম্পর্ক, যার জন্য হয়েছিল সায়নীদি,
হুম, সায়নীদি আছে এখনো, সায়নীদি আমার সোনা সায়নীদি, হ্যাঁ এখনো আছি, এখনো আছি আমরা।
তাকে ভুললে তো চলবে না, তাকে ভুললে চলবে না। আর ওই সময় আমরা যারা যারা ছিলাম তাদের খুব তাড়াতাড়ি আলাপ, খুব তাড়াতাড়ি তাদের দেখাবো।
মানে সব থেকে বড় কথা টাচউড বা নজর না লাগুক, এটা এটা বলতে পারি যে তখন থেকে যারা আছি আমরা এখনো আছি।
হুম
আর আমাকে যারা নিতুদির সোর্স থেকে জানো, বা চেনো, আমি তোমাদের এইটুকু বলি যে আমি কিন্তু কোনো রকম লোভে পড়ে মানে ভিউজের জন্য আমি ভিডিও করি না প্রথমত।
হুম।
দ্বিতীয়ত আমার কোনো লোভ নেই। তৃতীয়ত হচ্ছে আমি নিজেকে কোনোদিনও ওটা ভাবি না যে আমি কোন সিনেমায় বা সিরিয়ালে কাজ করেছি বলে বিরাট একটা কিছু কেউ কেটা, আমি ওটাও ভাবি না। তবে আমার একটা সমস্যা বলে দিই সবাইকেই, এখন যারা যারা ভিডিওটা দেখছো, যদি আমার ঘরে আসো, আমাকে তো আমার যদি তোমরা ভিডিও দেখো আমি ডেফিনেটলি তোমাদের ভিডিও দেখে দেবো।
এই দিকটা থেকে ভালো আসছে।
কিন্তু আমার সমস্যা হচ্ছে যেহেতু আমার অসুস্থ শাশুড়ি, আমার পুরো বেড রিডেন শাশুড়ি, মানে আমার শাশুড়ি উঠতে অব্দি পারেন না, উঠতে হলে আমাকে তুলে নিয়ে যেতে হয় বাথরুমে।
হ্যাঁ।
এটা নিতুদি দেখেওছে, মিথ্যে কথা এক বিন্দুও না।
হ্যাঁ, এখন এসে দেখলাম। আর আমাকে খুব ভালো মতন চেনে, আমাকে, বাবুকে, বান্টিকে।
হ্যাঁ একদমই, কারণ বান্টিকে, দাদা ভাইকে, সবাইকে চেনে, কারণ লিটারেলি ঘরে আমরা আলোচনা করি, নিতুদিকে নিয়ে ঘরে আলোচনা হয়, এটা নিতুদি যে প্রমাণ পেল।
আর এমন কি দাদাভাই যে চলে গেছে, আমি যে জিনিসগুলো পছন্দ করি বা আমার যে কোনো পার্সোনাল জিনিস দাদা আমি কখনো নিজে কিনতাম না, তা ওর চলে যাওয়ার পর ও সেই দায়িত্বটা নিয়ে নিয়েছে, মানে আমার অভিভাবক বলতে পারো আগে থেকেই, মানে এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, এটা পারবে, ওটা করতে হবে, হুম, পারতে হবে, তোমায় করতে হবে।
আর আমি সবসময় বুস্ট আপ করি যে পারতে হবে, করতে হবে।
যখন দেখলো দূর তুমি শুনবে না আমার কথা, যাও মরো গিয়ে, যা পারো করো গিয়ে, মানে এইরকমও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর আমি এটাও বলেছি যে দেখো, মানে দাদা ভাইয়ের যখন ঘটনাগুলো আমাকে বলেছিল, আমি তখন বুঝতে পেরেছিলাম যে দাদা ভাই আর বেশি দিন থাকবে না। আমি নিতুদিকে একটা কথাই বলেছিলাম যে নিতুদি নিজেকে শক্ত করো, নিজেকে শক্ত করো।
ও ফিল করতো আমার কষ্টগুলো। আমি আমার বড় কাছারির ঠাকুর ছিল, তা বে ঠাকুর এ হয়ে গেছিলো বলে আমি মন্দিরে দিয়ে এসেছি। ওই জিনিসটাও মাথায় রেখেছে যে নিতুদির গোপাল দিয়ে এসেছে, এত কেঁদেছে, আমি নিয়ে যাব। মানে যেই জিনিসগুলো দাদা ভাই ফিল করতো, ওই জিনিসগুলো ও দেখি খুব ফিল করে যে এইটা এটা করলে এই মানুষটাকে খুশি রাখা যাবে।
না খুশি রাখা না গো,
তা যাই হোক, অনেকেই ভাবো এটা নয়, অনেকেই ভাবো, কিন্তু কিছু কিছু সম্পর্ক না কি হয় বলো তো, একদমই অন্তরে বসে যায়।
আর কম ঝগড়া হয়, খুব ঝগড়া হয়, খুব বলি ওকে, খুব বলি, বিশ্বাস করো ভুলটাকে ভুল আমি বলবোই, কারণ অনেক অনেক দোষ আছে।
খুব ঝগড়া হয়, ঝগড়া হয় দুজন দুজনে। ও যদি আমার না যোগাযোগ করে, আমি আবার ফোন করে বলবো হ্যাঁ ও তো এখন এই হয়ে গেছে, ও আমার সাথে যোগাযোগ করে না, ওর সময় নেই, ওর এই নেই, হয়ে যায় আমাদের মধ্যে এগুলো হয়।
হ্যাঁ আমাদের মধ্যে প্রচুর হয়। তো এবার সেই জায়গা থেকেই মানে একটা কথাই বলবো যে যারা ধরো নিতুদিকে ভালোবাসছো, তারা কিন্তু এটা ভেবো না নিতুদি কোনো লোভ থেকে এটা করছে বা কোনো ভিউজের জন্য। কারণ এই মেয়েটাকে অনেক দিন ধরে চিনি, দেখো দু বছর তো কম নয়। আর এরকম একটা সম্পর্ক যেখানে কোনো স্বার্থ নেই, আর এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে কারো বন্ধু নেই। আমি বলেইছিলাম নিতুদিকে যে নিতুদি ইউটিউবে কিন্তু ফ্যামিলি নয়, কয়েকজন হয়তো থেকে যাবে, তারা তোমার বন্ধু থাকবে, কিন্তু ফ্যামিলি নয়।
ও সবসময় বলতো নিতুদি এটা পড়ি।
এখানে কেউ ফ্যামিলি তোমার নয়। কারণ এখানে কি বলতো, প্রত্যেকে আমরা কি, আমি তোমার ভিডিও দেখবো, তুমি আমার ভিডিও দেখো। এটা যেহেতু আমি তোমাদেরকে শুরুতেই বললাম যে তোমরা দেখলে আমি দেখবো, কারণ এটা তো হয়ে আসছে শুরু থেকে। কে কার ভালোবেসে দেখে বলো তো, কেউ তো কাউকে এখানে ভালোবাসে না।
আমাকে কিন্তু অর্থ দিয়ে সাহায্য করার কথা বহুদিন আগে কিছু মানুষ বলেছিল, আমার দেখাবো তাদেরও আলাপ করাবো তোমাদের, তারা কিন্তু প্রথম থেকেই বলেছিল, ও বলেছিল, কিন্তু ও বলেও আবার এটা বলেছিল, আমি চাই না যে তুমি অর্থ নাও, আমি চাই তুমি নিজের পায়ে দাঁড়াও, তুমি হোম ডেলিভারিটা করো, কিন্তু হ্যাঁ অন্যদিক অন্যভাবে সাহায্য করব।
একদম। কিন্তু যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে তখন আমি বললাম না এবার তাহলে তুমি নিতে হবে এবার, কারণ এবার কোনো উপায় নেই।
যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, হ্যাঁ নিতে হবে, কিন্তু অর্থ আমি কখনো চাইনি, তোমরা বিশ্বাস করো।
না, কখনোই চাইনি।
আমি প্রথম থেকে হ্যাঁ শুরুতে দেখো, হুম
তোমরা একটু শুরুতে তোমরা যদি চলে যাও, শুরুতে দেখো চলে যাও, কারণ বেশি তো ভিডিও আপলোড করেনি এখন অবধি। তো তোমরা যদি একটু শুরুর দিকে দেখো, তোমরা ওর লাইফস্টাইল দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ এ জানে যে আমি সবসময় বলতাম যে না অর্থ নেব না, দাদাভাই সুস্থ হয়ে যাবে।
দাদাভাই যাওয়ার এই ধরো দাদাভাই চলে গেল সেপ্টেম্বরের চব্বিশ তারিখ, নিতুদি শুরু করেছে এপ্রিল মে এরকম।
তিন মাস এপ্রিল থেকে, হুম এপ্রিল মে মে থেকে আমাকে লোক একটু চিন মানে চিনেছে বা
হুম, মানে মে জুন জুলাই অগস্ট, মানে ধরো ওই তিন মাস, তিন মাস।
তিন মাস, তিন মাস লোক আমাকে একটু পাশে, এমন নয় হ্যাঁ অনেকে বলে যে নিতু তুমি বরকে দেখিয়ে দেখিয়ে, মানে আমি ইউটিউবের লোকের কথা বলছি না, ইউটিউবের বাইরে তো অনেক মানুষ থাকে, ছোট মনের পরিচয় দেয়, বরকে দেখিয়ে দেখিয়ে তো রোজগার করে নিলি, কিন্তু না গো এই তিনটে মাস আমাকে মানুষ পাশে এসে দাঁড়িয়েছে, কিন্তু একটা ক্যান্সার রুগীর যে কত খরচ সেটা যারা কাছে থাকে তারাই কিন্তু জানে।
কিন্তু তার আগের দু বছর ধরে কিন্তু সেই ইউটিউবে আছে। না বরকে দেখে তারা তো এমন অনেক মানুষ আছে যাদের বাচ্চাকে দেখিয়ে ভিউজ কামাচ্ছে, শরীর দেখে স্নান করার ভিডিও দেখে করছে, তাহলে সেইগুলো কোথায় গেল?
হুম লোক যে শরীর দেখিয়ে রোজগার করে সেটা কিন্তু লোক বলে না, ওটা ঠিক আছে।
সেইগুলো তো কেউ আমরা কিছু প্রতিবাদ করছি না। আমরা অবশ্য পিএনপিসি করতে পারি, এই দেখ দেখ কেয়া মাসি ওটা করছে, দেখ দেখ পিঙ্কি ঝুলি ওটা করছে।
হ্যাঁ ও এরকম রাগাতো, এ নিতুদি আমরাও ওরকম ভিডিও করবো সেই মনিটাইজেশনের পর, কেয়া মাসি আমি সোমাদি ও আমরাও বাথরুমের ভিডিও ছাড়বো, আর গিয়ে আবার বলছে না কোনোদিন পারবো না।
হ্যাঁ চল আমরা কেয়া মাসি কেয়া কেয়া সাবান মেখে, আমি বলেছিলাম যে
ও আমার মন পরীক্ষা করতো মাঝে মাঝে, নিতুদি মনিটাইজেশন হয়ে গেল, তুমি কিন্তু এবারে নয় কন্ট্রোভার্সি করো, নয় বাথরুমে চানের ভিডিও করো। তারপরে যখন বলতাম না রে আমি পারবো না, তখন বলতো আমি তোমাকে পরীক্ষা করে দেখছিলাম তুমি আদৌ করো কি না।
উফ।
ও আমাকে অনেকভাবে পরীক্ষা করতো।
যাই হোক, তো এই হলো ব্যাপার।
এই হলো কথা, আমাদের কথা ফুরোবে না, মানুষ বোর হয়ে যাবে।
হ্যাঁ,
এই হলো কথা যে আমার কাছে সবাই আপন, ওদের পর আস্তে আস্তে, হ্যাঁ ও যে সময় শম্পার পরই পরপর ও এসেছে, তার মাঝখানে বাংলাদেশের শিশির এসছে, মৌমিতাদি দমদমে থাকে এসছে, এরা কজন আবার এসছে, তারপরে ঝুমা, স্মরণিকা, ওরও হাসবেন্ড চলে গেছে। তারপর আস্তে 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 বাংলাদেশের মানুষ বলো, এই হলো আস্তে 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 এখন আমার পরিবারে অনেক ভালোবাসার মানুষ বেড়েছে।
পরিবার বড় হয়েছে। হুম হুম হুম,
কেউ সাবস্ক্রাইবার, আবার কারো কারো চ্যানেলও নেই, এমন প্রচুর মানুষ।
একদমই তাই। হুম,
তাদের কাছে সব সময় আমি হাত জোর করে বলবো যে এইভাবে আমার পাশে থেকো আর এইভাবেই ভালোবাসো। এমন নয় যে ভালো একে বাসি বা ওকে বেশি বাসি। হ্যাঁ, বেশি কম তো থাকে সন্তানদের মধ্যে, হয় না যে এই ছেলেটা আমার প্রিয়, ওই ছেলেটা আমার বেশি, মেয়েটা খেয়াল রাখে, এই হলো ব্যাপার।
সন্তানদের মধ্যে হ্যাঁ
আর কাছাকাছি যার যার বাড়ি সম্ভব হবে নিশ্চয়ই চেষ্টা করব, কারণ বান্টিকে, হ্যাঁ বান্টিকে রেখে আসি তো, এই হলো ব্যাপার।
আমিও যাবো, চিন্তা নেই। এবার তারপরে বলবে এসো না, আমি যেই বলবো যে আমি যাবো, বলবো না না এসো না এসো না নিতুদি।
বাবু <chuckles> বাবু কাজে চলে ঢুকে গেলে, বাবু তো এর হাসবেন্ডও কাজ খুঁজছে বাবুর জন্য, বাবু কাজে যদি কোথাও ঢুকে যায় তখন তো আর আমি কোথাও বেরোতে পারবো না।
আরে আমি তো বলছি নিতুদি তুমি এখন মোটামুটি তোমার ছ হাজারের মতন পরিবার, তুমি মোটামুটি রোজ একজন করে যাও।
আর আমি একটা কাজে যাই, সেটা আমি কাউকে ইউটিউবে বলতে পারবো না, কিন্তু যারা আমার ক্লোজ জানে যে আমি কি কাজ করি। কারণ ইউটিউব ছাড়া আমি বারবারই বলছি, শত্রু মিত্র সবার থাকে, সেটা সিনেমা আর্টিস্টদেরও থাকে, শত্রুটা বেশিই আছে।
একদম। আর নিতুদির শত্রুতা একটু বেশি আছে, নিতুদির শত্রু একটু বেশি আছে।
ওই জন্য আমি চাই না যে আমার স্বামী চলে গেছে কেউ হাসুক।
আর সবথেকে বড় কথা নিতুদির যারা ধরো ইউটিউবের কথা বলছি না, যারা ধরো এরকম ভিডিও দেখছো, নিতুদির পরিবারের লোকজন, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, হ্যাঁ বিশ্বাস করো কারোর ক্ষতি করে কোনোদিন কেউ ভালো থাকতে পারে না।
হুম,
হ্যাঁ নিতুদি একবার বলেছিল একটা ভিডিও করে, তো আমি সেখানে একটা বড় কমেন্ট করেছিলাম, ওই কমেন্টটা বোধহয় হাইড হয়ে গেছিলো।
হ্যাঁ।
তো আমি এখনই তোমাদের বলে রাখি যে কেউ কারোর ক্ষতি করে না কোনোদিন ভালো হতে পারে না, হিংসে করো না। মানুষের জীবন খুব ছোট, খুব ছোট, এই আছে এই নেই, কিন্তু কি বলতো এই হিংসেটা করে নিজেদের মূল্যবান সময়টা নষ্ট করছো। নিজের পিছনে সেই সময়টা দাও, দেখবে অনেক ভালো থাকবে।
আর এমন কেউ ভেবো না যে আমি প্রচুর কেনাকাটি করছি, আমার হাসবেন্ড চলে গেছে, এগুলো সব আমার আগের, মানে সব আগের, সব অনেক।
একদমই নিতুদি, আরে অনেক দিন পর দেখা হলো, মানে দাদা ভাইয়ের কাজে তো ওগুলো তো তখন নেওয়ার সময় নয় যে আমি কি বল দেখি কি কানের কিনেছো আমার জন্য, তো
হ্যাঁ হ্যাঁ। তারপরে এও তারপরে এও আমাকে অনেক মানে কানের কেন এ মৌসুমি এরা আমাকে এই সাজা গোজার জিনিস এরাই সবাই গিফট দিয়ে দিচ্ছে, নিজেকে আমার কিনতে লাগেনি। এটা ভেবো না যে নিতু এদিক ওদিক যাচ্ছে কেনাকাটি করছে, এটা একদমই কথা ফুরোবে না কখনোই।
একদমই।
আর আমার কাছে সবাই এখন প্রিয়, কারণ দেখো আস্তে আস্তে তো সবাই এসেছো, এরা যেহেতু প্রথম এসেছে আর সেই জায়গাটা একটা তৈরি হয়ে যায়। আর তারপর আস্তে আস্তে আমার জীবনে অনেক মানুষ এসেছো, আমাকে ভীষণ ভালোবাসো, আমাকে আগলেও রেখেছো। ওটাই বলবো যে এমনটা কখনোই ভেবো না যে আমরাও নিতুদির জন্যে করলাম বা নিতুর জন্যে করলাম, নিতু শুধু ওদেরই এ করলো, এটা একদমই ভুল। হ্যাঁ, অনেক মানুষ। আর এই যে এর কথা তো আমার মানে কি বলবো বলাই যায় না, আমার সব সময় সাথী হয়ে গেছে। তা এই এই হলো ব্যাপার যে এইভাবেই চলবো আর চলতে হবে, ভালো থাকার চেষ্টা করব, কিন্তু ভিতরে যার যায় একমাত্র সেই বোঝে কষ্টটা কতটা। সেই মানুষটাকে কখনোই ভুলতে পারবো না। হ্যাঁ, ও আমার অনেক কিছু ডিসিশান নিতে সাহায্য করে, দাদাভাই থাকতেও এমন এমন কিছু আছে সেগুলো ইউটিউবে বলা যাবে না, যে ও এরকমই এমনও বলেছে যে নিতু দিদিভাই মানে কখনো কোনো দিন ভুল পথে তুমি নিতুদি পা দেবে না, আমি আছি, আমরা সব সময় তোমায় আগলে রাখবো, অনেক কিছু অনেক কিছু বোঝায়। তা এটাই হলো ব্যাপার। আর চলো সন্ধে হয়ে যাচ্ছে, আর ভালোই লাগছে এদের বাড়িতে আসলাম।
মধুদের বাড়ি এসে খুব ভালো লাগলো, জায়গাটাও খুব সুন্দর।
জায়গাটা ও তাড়াতাড়ি বলছিল নিতুদি খেয়ে নাও যাতে তাড়াতাড়ি ছাদে আসতে আসা যায়। আর সত্যিই খুব তাড়াতাড়ি আরও অনেকগুলো মানুষের সাথে আলাপ করাবো, তারাও অনেক দিন থেকে আমার সাথে ছিল, সবাইকে আস্তে আস্তে পরিচয় করাবো তোমাদের।
মামা মামার ফোন কই?
আর এটা সত্যিই সবার বাড়ি, অনেকেই বলেছো, বাংলাদেশ থেকেও বলেছো যে বাংলাদেশ থেকেও বলেছো। আর সত্যিই ভগবান যদি দিন দেয় বাংলাদেশেও একদিন যাব। ইচ্ছা সবার, সবার বাড়ি যাওয়ার ইচ্ছা হয়, সেই জায়গাটা তৈরি করি। যেতে গেলে তো একটা খরচেরও ব্যাপার থাকে, আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়াই, সবার বাড়ি যাব। চলো সবাইকে কথা দিলাম। আর চলো তারপর কি হয় আবার পরে দেখাচ্ছি।
করবো। কাপড়টা জাস্ট মাইন্ড ব্লোয়িং, কাপড়টা অসম্ভব ভালো। আর শ্রিঙ্ক করলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা আমার একদম ইয়ে, ভেতরে কাপড়ও আছে, আমি দেখিয়ে নিচ্ছি, ভেতরে কাপড় আছে। যদি সেলাই খোলাতো আমি সেলাই খোলাতেও পারি।
আর এটা ওই ইয়ে করা না, পিকো করা, তাই তো?
বানিয়ে হ্যাঁ, পিকো করা, এটা পুরো পিকো করা।
হ্যাঁ হ্যাঁ,
আর কাপড়টা খুব ভালো। ডান পকেটটা আছে একটা, প্যান্টের প্যান্টের একটা পকেট আছে।
ও পড়তে পড়তেই বলছে কি আরাম।
আর পাটা তোমরা দেখতেই পাচ্ছ, পাটার দিকে একটু দেখিয়ে দাও, এই যে পাটা এরকম।
হ্যাঁ
প্রচন্ড ভালো কাপড়, প্রচন্ড। মানে আমি বলবো এটা তো আমি অর্ডার দিয়ে বানিয়েছি, তোমরা যারা যারা নিতে চাও নিতুদির থেকে, আমি তো বলবো must come, must buy, must come, seriously বলছি। আর সব থেকে বড় কথা হচ্ছে এই কাপড়টা তোমরা হয়তো দূর থেকে দেখে ভাবছো মিক্সড বা কিছু, কিন্তু না, একদমই না। আমি যখন শুরুতে দেখেছিলাম আমি ভেবেছিলাম হয়তো একটু মিক্সড আছে, কিন্তু না, এটা পরার পর দেখলাম হ্যাঁ পিওর কটন, pure cotton, pure cotton.
হ্যাঁ, তুই এটা আমাকে জিজ্ঞেস করেছিলি, কিন্তু কালামকারিটা দিয়ে দিয়েছি একটু।
না কালামকারি আমি আবার নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। তবে এটা আমার ভীষণ আনকমন লেগেছে। আমি ব্ল্যাক, আমার ব্ল্যাক ফেভারিট, আমি হ্যাঁ আমি
সুন্দর লাগছে।
হ্যাঁ,
ভীষণ ব্ল্যাক এর ইয়ে, আমি তো ব্ল্যাক রেড আর নেভি ব্লু আমি নিতুদিকে বলেছি।
এটা নাইট স্যুট নয় ওর জন্য, এটাও সারাদিন পরবে।
হ্যাঁ এটা আমি সারাদিনই পরবো,
আমারও যে কোনো কালো রঙের চুড়িদার, কুর্তি, শাড়ি আমার কালো রঙ।
খুব ভালো লাগছে, পুরো ফিটিংস হয়েছে।
একদম একদম, ব্যাস এই জন্য হয় না।
এটা বলে রাখি চল্লিশ সাইজ হয়ে গেল।
না না
তোমার তোমার ফোনে করে দাও গো।
এই যে আমার ফোনেই হয়ে গেছে পুরোটা,
হ্যাঁ আমার ফোনে পড়ে গেছে হাত থেকে, বেকালির হাত থেকে আমার ফোন
এই
না না
পড়ে গেছে।
যে আমার ফোনে হয়ে গেছে।
হয়ে গেছে, আর কিছু বলবে?
হ্যাঁ এই তো চল্লিশ সাইজ, এটাই বলার ছিল, চল্লিশ সাইজ।
চল্লিশ সাইজ, চল্লিশ সাইজ
তোমরা অবশ্যই নাও, ঠকবে না। আর আমি বলছি তোমাদের নাও, নিলে তোমরাই প্রফিটেড হবে, বেনিফিটেড হবে, তোমরাই বেনিফিটেড হবে।
নাও। একটু এদিকেও বল।
তোমরা নাও, মন খুলে শপিং করো। আর নিতুদির কাছ থেকে এটা ভেবো না যে নিলেই ক্ষতি হবে, মানে ইয়ে হয়ে যাবে বা দাম বেশি নিচ্ছে কোয়ালিটির তুলনায়, নয় নয়।
হুম,
আমি জয়শ্রীটাও বলেছিলাম, তোমাদেরটাও বল, মানে নিতুদিরটাও বলছি তোমাদেরকে যে কাপড় খুব ভালো, আনডাউটেডলি কাপড় খুব ভালো। আমি জয়শ্রীকেও বলেছিলাম যে জয়শ্রী আমাকে একটা নাইট স্যুট এনে দিস, তখন জয়শ্রী আমাকে পরিষ্কার বললো, মধুদি তুমি একটা কাজ করো, তুমি অনলাইন থেকে নাও, তুমি অনলাইন থেকে নাও, তুমি আমার থেকে নিও না, কারণ আমি নাইট শুট তুলি না।
হ্যাঁ হুম
কিন্তু আমি যখন নিতুদিকে প্রথম বললাম যে নিতুদি তুমি তো বিজনেস করছো, তুমি নাইট বন্ধ করো না, তুমি নাইট তুমি নাইট শুটটা নাও, তুমি নাইট শুটের বিজনেসটা করো, তখন নিতুদি নাইট শুটটা কিন্তু নিয়েছিল, তাই না নিতুদি?
হুম বন্ধ করো। হুম হ্যাঁ হ্যাঁ, যে নাইট স্যুটটা তোলো তুমি।
এবার হ্যাঁ তুমি তোলো, তুমি সব থেকে বড় কথা নাইট শুট এখন হট কেক,
হুম, আর নাইট স্যুট আমার বলতে নেই, সেল ও নাইট স্যুটটাই বেশি, আর হাউস কোট, house coat night suit
নাইট শুটটাই বেশি হচ্ছে। হ্যাঁ হাউস কোট আর নাইট শুট। এবার যেহেতু আমি nightie আর ইয়ে পরি না, হাউস কোট পরি না, যারা যারা পরে আমি বলবো মাস্ট বাই, মাস্ট বাই, ভীষণ ভীষণ ভীষণ।
যারা যারা পরেছে সত্যি কাপড় নিয়ে
আর সামনে গরম আসছে, আর গরমের সময় তো ছেড়ে দাও, আমার জীবন তো শেষ হয়ে যায়। তো আমি এরপর আরো দুটো তিনটে নেবো, আরো দুটো তিনটে নেবো, তো তোমরাও নাও।
আরো নেবে।
চলো এবার আমি চেঞ্জ করবো।
টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলেই ও নাইট স্যুটটা নিয়েছে, আর যারা যারা নিয়েছে সবাই ভালো বলেছে। ওরও কালেকশান আরও অনেক কিছু নেওয়ার ছিল, ওগুলো আমি দিয়ে দিয়েছি, ওগুলো ওকে এনে দেব। আর ভিডিওটা কতটা কি হয়ে গেল বুঝতে পারছি না, ভিডিওটা এবার শেষ করে দেব। আর তোমাদের কীরকম লাগলো জানিও। আর আবারও বলছি, আগে এটা বলতাম না, এখন বলছি যে একটা লাইক তোমরা করে দাও, আর ভিডিওটা যারা নতুন আসছো আমার পরিবারে সাবস্ক্রাইব করে দাও, আর একটা শেয়ার করে দিও, কারণ তোমরা যদি একজনকে শেয়ার করো বা কাউকে শেয়ার করো, আমার তোমরা একটু শেয়ার করে দিলে ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে, এটাই আমার প্রতি তোমাদের উপকার হবে যে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও। আমার এতটুকুই চাওয়া যে আমার ভিডিওটা, আমি তো সবার ভিডিও দেখতে পারি না, কেন পারি না সেটাও তোমাদের সবসময়ই বলি যে আমি কেন তোমাদের ভিডিও দেখতে পারি না। হ্যাঁ, কাজ কাজ তো আছেই, তার মধ্যে অনেক কিছু আছে যেটা আমার কষ্ট হয়, সেই কারণেই যখন সম্ভব হবে আমিও দেখব। তা তোমরা যারা যারা দেখছো আমার ভিডিও ভালোবেসে, তোমাদের সবাইকেই বলছি একটা লাইক করো, একটু পারলে শেয়ার করে দিও। আর চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও। চলো মাম্মা কিছু বলে দাও, বলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।
সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো।
আর নিতু মিমিকে
বলো নিতু মিমিকে সাপোর্ট করো, বলো।
আর লুটে আর মিমিকে সাপোর্ট করো।
হুম চলো টাটা বলে দাও, টাটা।
টাটা।
হুম।